ষোলোশো সাঁইত্রিশ সালের এক শীতকাল, পুরা পৃথিবী খুব অদ্ভুত একটা ঘটনা দেখে। একটা টিউলিপ ফুল, মাত্র একটা টিউলিপ ফুলের দাম এমন হয়ে যায় যে ওই টিউলিপ ফুলের দামের সমপরিমাণ টাকা দিয়ে একটা বাড়ি কিনে ফেলা পর্যন্ত যাচ্ছে। ব্যবসায়ীরা, চাকরিজীবীরা তাদের যা কিছু ছিল সব কিছু বিক্রি করে টিউলিপের পিছনে ছোটা শুরু করে। এই জিনিস কিছুদিন হয় এবং তারপরে ঠিক যেভাবে হঠাৎ করে টিউলিপের দাম বাড়া শুরু হয়েছিল, ঠিক একইভাবে টিউলিপের দাম হঠাৎ করে কমা শুরু হয়। টিউলিপ ফুলের চাহিদা একদম শূন্যে নেমে আসে এবং যারা সহায় সম্পত্তি সব বিক্রি করে টিউলিপ ফুল কিনেছিল তারা একদম পথে বসে যায়। কিন্তু এই জিনিস আসলে কিভাবে হয়? একটা সাধারণ ফুল কিভাবে এতই বা দাম বাড়িয়ে ফেলে নিজের, আবার এই সাধারণ একটা ফুলের দাম কিভাবে আবার এতই বা কমে যায়? আজকে আমি আপনাদের পৃথিবীর প্রথম ফাইন্যান্সিয়াল বাবলের কথা বলবো। গল্পটা ভয়ঙ্কর রকম ইন্টারেস্টিং এবং শুধু ইন্টারেস্টিং না, এই গল্পটা থেকে আপনারা ফাইন্যান্সেরও অনেক কিছু শিখতে পারবেন। চলেন শুরু করা যাক। পনেরোশো সালের আশপাশে ডাচ ইকোনমিটা ছিল পৃথিবীর সবচেয়ে স্ট্রং ইকোনমিগুলোর একটা। আপনারা হয়তো জানেন না যে যে পনেরোশো সালের আশপাশের যে সময়টার কথা আমি বলছি, এই সময়ে পুরো ইউরোপের সবচেয়ে ধনী জায়গা ছিল ডাচ বা নেদারল্যান্ডস। অ্যামস্টারডাম ছিল পৃথিবীর সবচেয়ে বড়লোক শহরগুলোর একটা এবং লন্ডন টন্ডন তখন অ্যামস্টারডামের কাছে কিছুই না। পুরা ইউরোপের অধিকাংশ ব্যবসা বাণিজ্য ডাচ বা নেদারল্যান্ডসের ভিতর দিয়েই হইতো এবং শুধু যে ডিরেক্টলি হইতো তা না, নেদারল্যান্ডসের ভিতরে যে ব্যাংকগুলো আছে সেই ব্যাংকগুলো ছিল সবচেয়ে বেশি ট্রাস্টেড, নেদারল্যান্ডসের যে মার্চেন্টরা ছিল, ব্যবসায়ীরা ছিল, সেই ব্যবসায়ীরা ছিল সবচেয়ে বেশি ট্রাস্টেড এবং পুরা ইউরোপের বিজনেসের একদম কেন্দ্রবিন্দু বলা হইতো ওই সময়ের ডাচ এলাকাটাকে। আপনারা বুঝতে পারতেছেন না, পুরা ইউরোপের যত ইকোনমি ছিল, পুরা ইউরোপের যে জিডিপি ছিল তার ফিফটি পার্সেন্টেরও বেশি অবদান ছিল ডিরেক্টলি ডাচ মানুষদের। আপনারা ইস্ট ইন্ডিয়া কোম্পানির নাম জানেন, তাই না? আমরা সবাই জানি ইস্ট ইন্ডিয়া কোম্পানি ভারতবর্ষ শাসন করছে ইত্যাদি ইত্যাদি। বাট ইস্ট ইন্ডিয়া কোম্পানির আগেও আরেকটা এরকম কোম্পানি ছিল যে কোম্পানিটার নাম ছিল ডাচ ইস্ট ইন্ডিয়া কোম্পানি। ষোলোশো দুই সালে শুরু হয় এই কোম্পানিটা, পৃথিবীর সর্বপ্রথম মাল্টি ন্যাশনাল কোম্পানি। এবং এই ডাচ ইস্ট ইন্ডিয়া কোম্পানি হলো এমন একটা কোম্পানি যেই কোম্পানির শেয়ার প্রথম পৃথিবীতে বিক্রি হয়েছে। এর আগে পৃথিবীতে কোনো কোম্পানির শেয়ার বিক্রি হয় নাই। এখন এই কাহিনী আমি আপনাদের কেন বলতেছি টিউলিপের গল্পের মধ্যে? এই কাহিনী আপনাদের আমি এই জন্যই বলতেছি কারণ আমাদের এই গল্প বোঝার জন্য ওই সময়ে নেদারল্যান্ডসের ইকোনমি এবং ওই সময়ে নেদারল্যান্ডসের মানুষের ফাইন্যান্সিয়াল লিটারেসি কেমন ছিল এটা বোঝাটা খুব জরুরি। ওই সময়ে যারা বড়লোক ছিল তারা বিনোদনের জন্য, ফাইন্যান্সিয়াল জগতের বিনোদনের জন্য শুধুমাত্র একটা কাজই করতো, সেটা হলো বেটিং করা। ঘোড়ার দৌড় হচ্ছে বেটিং করো, কুকুরের দৌড় হচ্ছে গ্রেহাউন্ডের বেটিং করো, অন্যান্য কোনো খেলা হচ্ছে, স্পোর্টস হচ্ছে কোনো একটা, বেটিং করো। বেটিং এর বাদে ইনভেস্টমেন্ট বলে যে একটা জিনিস হইতে পারে এটা পুরো পৃথিবীর মানুষ ওই সময় জানতো না। শুধুমাত্র একটা জাতি, একটা অঞ্চল, একটা শহরই জানতো, সেটা ছিল এই ডাচ অঞ্চলটা। দেখেন, আমরা জানি যে একটা ইকোনমিতে মানুষের হাতে যখন লিকুইড ক্যাপিটাল বাড়ে, আপনার হাতে যখন এমন টাকা বাড়বে যেই টাকা ইমিডিয়েটলি আপনার লাগতেছে না, তখন ওই ইকোনমিতে কয়েকটা ঘটনা একদম নিশ্চিতভাবে ঘটে। আপনারা অনেকেই হয়তো ব্যবসার বিভিন্ন জায়গায় এগুলো পড়েছেন, বাট তারপরে আমি বলি কারণ ব্যবসার যারা পড়েছেন তারা ছাড়াও অনেকে তো আমার ভিডিও দেখেন। প্রথম যে জিনিসটা হয় সেটা হলো ওই অঞ্চলটার ওই ইকোনমিতে মানুষের পেট পালার প্রবণতা বাড়ে। সো গরিব যেসব অঞ্চল আছে, যেসব অঞ্চলের মানুষের আয় রোজগার খুব সীমিত, তারা কুকুর পালার মতো বিলাসিতা, বিড়াল পালার মতো বিলাসিতা, বিড়ালের জন্য খেলনা কেনা, খাবার কেনা, কুকুরের জন্য এই করা সে করা, এগুলা করে না। এগুলো সব তখনই মানুষ করতে পারে যখন তাদের ইকোনমিক স্ট্যাবিলিটিটা একটা পর্যায়ের উপরে ওঠে। সো এটা একটা। আরেকটা জিনিস হয় যখনই একটা ইকোনমি ওই থ্রেশহোল্ডটার উপরে ওঠে, সেটা হলো ওই ইকোনমির মানুষের এক্সট্রাভাগান্ট জিনিসপত্র, ওই মানুষের এক্সটিক জিনিসপত্রের প্রতি আগ্রহ বাড়া শুরু হয়। এবং ডাচ মার্কেটেও এক্স্যাক্টলি এই জিনিসটা হয়। ডাচ মার্কেটটা যখন আস্তে আস্তে বড়লোক হওয়া শুরু হয় ওই সময়, তখন ডাচ মার্কেটে যে মানুষজন ছিল, নেদারল্যান্ডসের যে সাধারণ জনগণ ছিল, তাদের মধ্যে সেম প্রবণতা দেখা যায়। তারা অ্যানিম্যাল পালা বাড়ায় দেয়, তারা তাদের আরাম আয়েশের জন্য বিভিন্ন জিনিসপত্র করা শুরু করে এবং সবচেয়ে বেশি যে ব্যাপারটা, তাদের রেয়ার জিনিসের প্রতি আকর্ষণ অনেক বেশি বেড়ে যায়। তো যা হওয়ার তাই হবে, চায়নার থেকে সিল্ক এনে ব্যবসায়ীরা বিক্রি করা শুরু করে নেদারল্যান্ডসে এবং নেদারল্যান্ডসের মানুষ পাগলের মতো কিনে, কারণ চায়নার সিল্ক তো বেশ রেয়ার। ইন্দোনেশিয়া থেকে স্পাইস বিক্রি করা শুরু হয় জাহাজে করে ইম্পোর্ট করে করে, এবং মানুষ পাগলের মতো কিনে, কারণ ইন্দোনেশিয়ার স্পাইস এটা তো ইউরোপে পাওয়া যায় না, বিশাল রেয়ার একটা জিনিস, তো আমরা অবশ্যই কিনবো, আমাদের হাতে টাকা আছে, আমরা কিনবো না কেন, তাই না? এমন একটা কালচার চলে আসে ওই সময় নেদারল্যান্ডসে যে একজন মানুষ আরেকজন মানুষকে যদি দেখতো সে ইউরোপিয়ান কোনো কিছু পইরা আছে বা সে ইউরোপিয়ান, তার বাসায় গেলে দেখা যেত যে ইউরোপিয়ান জিনিসপত্র দিয়ে সাজানো, তাহলে তাকে একদম নিচু জাত হিসেবে মনে করা হইতো এবং ধারণা করা হইতো যারা এলিট ক্লাস, যারা আপার মিডল ক্লাস, যারা সমাজে প্রসিদ্ধ, তারা সবসময় এক্সটিক জিনিসপত্র ব্যবহার করে, তারা সবসময় রেয়ার জিনিসপত্র ব্যবহার করে, নর্মাল এভরিডে জিনিসপত্র যেগুলো আশপাশে সবার কাছেই আছে ওগুলা কেউ তখনও তারা ইউজ করতে চায় না। আচ্ছা, আমরা এখন টিউলিপের কাহিনীতে আসি, কারণ গল্পটা তো আসলে টিউলিপ ফুলটাকে নিয়ে, তাই না? টিউলিপ ফুলটা কিন্তু নেদারল্যান্ডের ফুল না, নেদারল্যান্ড তো একটা ঠান্ডা জায়গা, ওখানে টিউলিপ ফুল হওয়ার কথাও না। টিউলিপ ফুলটা মেইনলি হয় হলো পারস্যতে, পার্সিয়া, যেটা আজকের দিনে ইরান। আপনারা অনেকেই হয়তো জানেন, যারা ওই সুলতান সুলেমান টাইপ জিনিসপত্র দেখছেন তারা হয়তো বুঝবেন যে অটোমান সাম্রাজ্যে রাজাদের টিউলিপ খুব পছন্দের একটা জিনিস ছিল এবং অটোমান সাম্রাজ্যের অনেক রাজা আছে যারা প্রাসাদ বানাইছে, প্রাসাদের সামনে যখন তারা বাগান বানাইছে ওই বাগান তারা টিউলিপ ফুল দিয়ে ভরায় ফেলছে, এত পছন্দ ছিল তাদের। পনেরোশো সালের শেষের দিকে নেদারল্যান্ডসে একজন বোটানি এক্সপার্ট ছিল এবং এই বোটানি এক্সপার্টের এক বন্ধু ছিল যার ওই জায়গায় ওই যে যে পারস্য, ইরান ওই অঞ্চলে কিছু কানেকশনস ছিল এবং এই বোটানির লোকটাকে সে একটা গিফট দেওয়ার কথা ভাবে এবং মনে হয় যে কি গিফট দিব কি গিফট দিব, ওর মাথায় আসে যে ওই পারস্যতে তো একটা খুব সুন্দর ফুল ফুটে টিউলিপ, ওই টিউলিপের কিছু চারা যদি আমি এনে এই বোটানির লোকটাকে দিতে পারি, ওর যেহেতু ও যেহেতু এই ফিল্ডে কাজকর্ম করে ওর ভাল লাগবে, আবার একটা সুন্দর গিফটও হয়ে যাবে। তো সে এটা গিফট হিসেবে দেয় এবং এই বোটানির এক্সপার্টটা ওই টিউলিপ ফুল গিফট হিসেবে পায়। এটাই ছিল নেদারল্যান্ডসে ফার্স্ট টিউলিপ ফুলের আগমন। লেইডেন ইউনিভার্সিটি বলে একটা ইউনিভার্সিটি আছে, এই ইউনিভার্সিটির সামনে একটা জায়গা ছিল, ওই জায়গায় এই যে বোটানির লোকটা পাইলো ফুলের চারাগুলা, উনি এই চারাগুলো ওই ইউনিভার্সিটির সামনের ওই খোলা জায়গাটায় লাগায়। আস্তে আস্তে নেদারল্যান্ডসে টিউলিপ ফোটা শুরু করে। আচ্ছা, নেদারল্যান্ডসে তখন যেরকম ফুল ফুটতো, টিউলিপ ছিল পুরোপুরি অন্যরকম এবং টিউলিপের তিনটা খুব ইম্পর্টেন্ট ক্রাইটেরিয়া ছিল, যে ক্রাইটেরিয়াগুলো আপনাদের বোঝা জরুরি, কারণ পরবর্তীতে আরেকটু রেলেভেন্ট হবে এই ব্যাপারগুলো। এই তিনটা ক্রাইটেরিয়া টিউলিপের ছিল যেটা আর কারো ছিল না। এক নম্বর ক্রাইটেরিয়া, টিউলিপ খুবই কালারফুল। ওই সময় নেদারল্যান্ডে যে ফুল টুল পাওয়া যেত ওগুলা এত কালারফুল ফুল, এত ভাইব্রেন্ট ফুল ছিল না ওইসব। সেকেন্ড, টিউলিপের টেক্সচার অন্যরকম। টিউলিপের পাতা যদি আপনি ধরেন, আপনি দেখবেন একটা প্রিমিয়াম ফিল আসে, যেটা অনেক সময় বিভিন্ন কাপড় ধরলে আসে, যেটা সাধারণত বেশিরভাগ ফুলের ক্ষেত্রেই দেখা যায় না। এবং থার্ড, খুবই ইম্পর্ট্যান্ট একটা ব্যাপার, টিউলিপ একটা সিজনাল ফুল। চাইলেই বছরের যখন খুশি টিউলিপ খুঁজে আনা যায় না। টিউলিপ একটা নির্দিষ্ট সিজনেই হয় এবং ওই সিজনের আশপাশে যদি আপনি টিউলিপ ফুল পাওয়ার চেষ্টা করেন তাইলেই আপনি একমাত্র টিউলিপ পাবেন, এছাড়া আপনি পাবেন না। সেটা রেয়ারিটি ফ্যাক্টর আছে টিউলিপের ভিতরে। তো প্রথমে কিছু ডাচ মানুষজন এই ফুল বাসায় নিয়ে আসে। ডাচ মানুষজন কিছু বাসায় নিয়ে আসার পরে আরেকটু বড় লোক যারা, তাদেরও এটা পছন্দ হয় এবং তারাও এগুলা কিনে বাসায় নিয়ে আসে। এরপরে আলট্রা ওয়েলদি শ্রেণী যারা ডাচ ওই সময়ের, তারা টিউলিপ ফুল খুবই পছন্দ করে ফেলে এবং তারাও টিউলিপ ফুল বাসায় আনা শুরু করে। এর মধ্যে একটা মজার ঘটনা ঘটে। টিউলিপ ব্রেকিং ভাইরাস বলে একটা রোগ আছে যেটা টিউলিপ ফুল গাছে হয়, এবং টিউলিপ ব্রেকিং ভাইরাস নাম শুনে আপনারা বুঝতে পারতেছেন টিউলিপকে ব্রেক করে ফেলে এই ভাইরাসটা। তো এই রোগটা যখন টিউলিপের হয় তখন পাতাগুলোর কালার পুরো বদলায় যায়, অন্যরকম হয়ে যায় পাতা। এবং এটা আরও রেয়ার, যেহেতু সব টিউলিপ তো দেখতে একরকম, কিন্তু কিছু টিউলিপের মধ্যে এই ভাইরাসটা যাওয়ার কারণে ওরা দেখতে পুরো অন্যরকম। আমরা কি জানি, যা রেয়ার তা যদি মানুষের আগে থেকে পছন্দ হয়ে থাকে, রেয়ার হওয়ার পরে ওই জিনিস তাদের আরও পছন্দ হবে এবং এই ভাইরাসযুক্ত ফুলগুলার ডিমান্ড আরও বেড়ে যায় ওই সময় সমাজের ভিতরে। জাস্ট ষাট বছরের মধ্যে নেদারল্যান্ডে টিউলিপ আর ফুল থাকে না, টিউলিপ হয়ে যায় ল্যাম্বরগিনি। বিজনেসম্যানরা খুব স্মার্ট কিছু কাজ করা শুরু করে এই সময়ে। টিউলিপের বিভিন্ন ভ্যারাইটি আবিষ্কার করা শুরু করে তারা, এবং এই ভ্যারাইটিগুলোর নাম ওই সময়ের ডাচ রাজাদের নামে রাখা শুরু হয়, ওই সময়ের ডাচ কবিদের নামে রাখা শুরু হয়, ওই সময় যারা সম্ভ্রান্ত পরিবারের ডাচ বিভিন্ন বংশের মানুষজন তাদের নামে রাখা শুরু হয়, যাতে টিউলিপ ফুলটার স্ট্যাটাস আরও বাড়ে। এখন আমি আপনাদের একটু বুঝাই খুব বেসিক, যে মানুষের হাতে যখন এক্সট্রা ক্যাপিটাল থাকে তখন কি ক্ষতিটা হয়। এই সেম জিনিস আপনারা কোভিডের সময় আমেরিকান মার্কেট যারা ফলো করেছেন তারা দেখেছেন যে কোভিডের সময় আমরা হঠাৎ করে দেখলাম অনেক কিছুর দাম এত বেড়ে গেল যে জিনিসগুলোর দাম এত বাড়ার কথা না। যেমন আমরা দেখলাম যে ক্রিপ্টোকারেন্সিতে বুম হইল, আমরা দেখলাম যে ওই যে বিভিন্ন bag tag, luxurious bag tag, luxurious জুতা, তারপরে এনএফটি, তারপরে কার্ড, তারপরে বিভিন্ন জিনিস, বিভিন্ন অ্যাসেট ক্লাস, পেন্টিং টেন্টিং সব কিছুর দাম আমরা দেখলাম অনেক বেশি বাড়া শুরু হলো, যেগুলো সাধারণ সময় এত বাড়তেছিল না। হঠাৎ করে ওই দুই বছরের মধ্যেই কেন বাড়লো? ওই দুই বছরের মধ্যে বাড়ার কারণটা হলো অ্যাসেট তো অনেকদিন ধরে ছিল, ধরেন পেন্টিং তো গত ছয় ছয় বছর ধরে আছে, বাট ওই দুই বছরের মধ্যেই কেন পাগলের মতো বাড়লো? তার কারণ ওই দুই বছর আমেরিকান সরকার একটা জিনিস করছে যেটাকে বলে স্টিমুলাস চেক। আমেরিকান সরকার ওই সময় মানুষদেরকে ফ্রি টাকা বিলাইছে, তোমার কাজ করতে হবে না, তুমি বাসায় বসে থাকো, তুমি ময়ূরো না, প্রত্যেক মাসে তোমার কাছে বারোশো ডলার করে যাবে তোমার অ্যাকাউন্টে। এরকম একটা জিনিস আমেরিকান সরকার ওই সময় করেছিল। এবং মানুষের হাতে যখন এক্সেস ক্যাপিটাল আসে, বেশিরভাগ মানুষ, এইটটি পার্সেন্টের অধিক মানুষ পুরোটা সঞ্চয় করে না, এবং তাদের যেহেতু জীবনে আর তেমন কিছু লাগতো না ওই সময়, ইমিডিয়েট কোনো নিডও নাই, কারণ তার তো টিভি, টেলিভিশন, কম্পিউটার সব আছে, তাদের সঞ্চয় আশি পার্সেন্টের মানে বেশি মানুষ করবে না। সো কী করবে তারা, তাদের ইমিডিয়েটলি লাগে না কিন্তু লাক্সারিয়াস এমন জিনিসে তারা ওই টাকা খরচ করে ফেলে। সেম জিনিস হয় ওই সময় নেদারল্যান্ডসে। মানুষজনের হাতে অনেক টাকা ছিল, নেদারল্যান্ডসের ওই সময়ের মানুষজন বেশ ইকোনমিক্যালি সলভেন্ট ছিল। তারা কি করবে এক্সেস টাকা দিয়ে? তারা টিউলিপ কেনা শুরু করে। মানুষ পাগল হয়ে যায়, এবং কীরকম পাগল হয়ে যায় এটা মানে অবিশ্বাস্য রকমের ঘটনা। যে ফার্মিং করতেছিল সে ফার্মিং ছেড়ে দেয়, কারণ সে এখন টিউলিপ ফার্ম করবে। সো সে আর চাল ফলাবে না, সে আর গম ফলাবে না, সে এখন টিউলিপের চাষ করবে। যে ব্যাংকে চাকরি করতেছিল সে ব্যাংকে চাকরি ছেড়ে দেয়, সে টিউলিপের ফার্মে এসে কাজ নেয়, কারণ টিউলিপের ফার্মে কাজ দিলে বেতনের বদলে টিউলিপ দেয়, এবং বেতনের বদলে যদি টিউলিপ পাওয়া যায়, টিউলিপের দাম যেহেতু এত বাড়তেছে, সো ওইটা অনেক বেশি। একশো টাকা যদি ব্যাংক থেকে বেতন পাই ওটার ভ্যালু তো একশো টাকাই থাকবে, বাট টিউলিপ যদি আমি বেতন পাই তাহলে আজকে টিউলিপের দাম একশো টাকা, কালকে টিউলিপের দাম হয়ে যাবে দেড়শো টাকা। সো অনেক বেটার একটা ইনভেস্টমেন্ট হয়ে যাবে ওইটা। পুরা ইকোনমির অলমোস্ট সবাই যে যা করতেছিল সব বাদ দিয়ে টিউলিপের পিছনে ছুটে পড়ে। এইখানে একটা টুইস্ট হয়, যেটা ইকোনমির ছাত্র যারা যারা ইকোনমিক্স নিয়ে ঘাটাঘাটি করেন তাদের বোঝাটা খুব জরুরি। একটা ফাইন পর্যায়ে আসে যখন মানুষ টিউলিপ আর টিউলিপের সৌন্দর্যের জন্য কিনে না, তখন মানুষ টিউলিপ কেনা শুরু করে টিউলিপের ইকোনমিক ভ্যালুর জন্য। যতদিন পর্যন্ত আপনি একটা জিনিস তার ভ্যালুর জন্য কিনবেন, ধরেন একটা পেন্টিং, এই পেন্টিংটা অনেক সুন্দর, আপনি এই পেন্টিংটার জন্য এক লাখ টাকা দিচ্ছেন। কেন? কারণ আপনার এই পেন্টিং অনেক ভাল লাগে। এই পেন্টিংয়ের অরিজিনাল কপি আপনি যখন আপনার দেয়ালে লাগায় রাখবেন, আপনার মনের মধ্যে একটা শান্তি আসবে যে এত দামি একটা, এত আমার ভাল লাগে এই পেন্টিংটা, এটা আমি কিনছি, আমার ভাল লাগতেছে, ওইটা একটা। বাট এই পেন্টিংটার দাম যখন প্রত্যেকদিনই এক হাজার করে বাড়বে, দশ হাজার করে বাড়বে, এক লাখ করে বাড়বে, একটা টাইমে এই পেন্টিংয়ের মার্কেটে এমন মানুষ আসবে যাদের পেন্টিংয়ের সাথে কোনো লেনাদেনা নেই, তাদের মেইন লেনাদেনা হলো ইকোনমিক্সের সাথে, এবং তারা এই পেন্টিংটা পেন্টিংটা ভালো লাগতেছে দেখে কিনতেছে না, তারা শুধুমাত্র এই কারণে এই পেন্টিংটা কিনতেছে কারণ তারা জানে এটা কিনে আমি যদি হোল্ড করে রাখি তাহলে এটার দাম আরও বাড়বে, তখন আমি এটা বেচে দিতে পারবো। এই জিনিস হওয়া শুরু হয় টিউলিপের মার্কেটে। এখন টিউলিপের তো একটা বড় সমস্যা আছে, আমি আপনাদের আগে বলছি যে টিউলিপ একটা সিজনাল ফুল। তার মানে কি? তার মানে বছরের একটা বড় অংশ টিউলিপ হবে না। মার্কেটে তো একটা বড় ডিমান্ড আছে টিউলিপের, সবাই টিউলিপ চাচ্ছে, কিন্তু টিউলিপ তো নাই মার্কেটে, আমরা বেচতে পারবো না। তাহলে আমরা এখন কি করব? এখানেই চলে আসে ফিউচার ট্রেডিং। সব ব্যবসায়ীরা মিলে ঠিক করে আজকে থেকে আমরা ফিউচার কন্ট্রাক্ট বেচবো টিউলিপের। ফিউচার কন্ট্রাক্ট কি জিনিস টিউলিপের? এগুলো কিন্তু সব সত্য কাহিনী, এগুলো আমি আপনাদের বানায় বলতেছি না, কল্পগাথা না, সব ডকুমেন্টেড এবং সব কিছুর হিসাব আছে এখনো নেদারল্যান্ডসে। ব্যবসায়ীরা কি করে? ব্যবসায়ীরা ঠিক করে যে তোমার টিউলিপ লাগবে, কতগুলো টিউলিপ লাগবে? পাঁচটা। আচ্ছা টিউলিপ তো এখনো হয় নাই, টিউলিপ ইম্পোর্ট হইতে আরো ছয় মাস লাগবে, টিউলিপ এখনো হয়ই নেই পারস্যতে। তো তুমি এক কাজ করো, এই যে তোমাকে একটা কাগজ দিলাম, এই কাগজের ভিতরে লেখা যে আপনি অমুক ছয়টা টিউলিপের মালিক, এই কাগজটা তুমি নিয়ে যাও, এই ইনস্ট্রুমেন্টটা তুমি নিয়ে যাও, তার বদলে তোমার টাকা আমাকে দিয়ে দাও। তুমি যে এই কাগজটা নিলা, এই কাগজটাই তোমার পরিমাণ যে তোমার আসলে টিউলিপ আছে ছয়টা। এক্স্যাক্টলি গোল্ড স্ট্যান্ডার্ড থেকে ডলার যখন সরে গেছিল তখন যেই কাহিনীটা হয়েছিল সেম কাহিনী তারও তিনশো চারশো বছর আগে টিউলিপের সাথে হয় নেদারল্যান্ডসে। এখন আপনি দেখেন কি হইলো, আগে আমি টিউলিপ যখন কিনতে যাইতাম, হ্যাঁ অনেক দাম ছিল, বাট আমি অনেক টাকা দিতাম, সাথে সাথে আমি একটা টিউলিপ পাইতাম, টিউলিপ নিয়ে আমি বাসায় চলে যেতাম। এখন যেটা হইলো, এখন আর আমি টিউলিপ পাই না, এখন আমি জাস্ট একটা কাগজ পাই, যে কাগজের মধ্যে লেখা যে আমি এই কয়টা টিউলিপের মালিক। পৃথিবীর প্রথম পেপার ওয়েলথ কনসেপ্টটা এই টিউলিপের এই এক্স্যাক্ট এই সিচুয়েশনটা থেকে আসে। এরপর যা হওয়ার তাই হইলো, মানুষ এখন এই পেপারগুলাই বিক্রি করা শুরু করলো। এখন তো আর কারো কাছে টিউলিপ নাই, কারণ সবার কাছে পেপার আছে, টিউলিপ তো আসতেছে, টিউলিপ আসার এখনো সময় হয়নি। সবাই এই পেপারই বিক্রি করা শুরু করলো। বললো যে আমি দেখো এই যে ছয়টা টিউলিপের মালিক, এখন তুমি কি কিনবা নাকি আমার কাছ থেকে, তাহলে এই পেপারটা আমি তোমাকে দিয়ে দিব, তাহলে তুমি হয়ে যাবা টিউলিপের মালিক। একটা অথরাইজেশন বোর্ড হইলো, যে অথরাইজেশন বোর্ডের কাছে যে বলা যায় যে আমার টিউলিপের মালিকানা আমি ওর কাছে হস্তান্তর করতেছি, আমার কাগজটা ছিঁড়ে ফেলেন, ওকে নতুন ছয়টা টিউলিপের একটা কাগজ বুঝায় দেন। আমি এখানে লিখে রাখছি, আমি আপনাদের পড়ে দেখাই একটা টিউলিপের কি পাওয়ার ছিল ওই সময়ে। ওই সময়ে ওয়ান সিঙ্গেল টিউলিপ, একটা ফুলের বাল্ব দিয়ে আপনি কি কি কিনতে পারতেন আমি বলি। চারটা ঘোড়া, আটটা পিগ, বারোটা sheep, two tons of butter, একটা সিলভার ড্রিঙ্কিং কাপ, সিলভারের একটা কাপ, এবং একটা fully furnished house in Amsterdam, সব কয়টা একসাথে আপনি কিনতে পারতেন একটা টিউলিপের বাল্ব দিয়ে। সেই যে সাতটা জিনিস আমি বললাম, গাধা, পিগ, শিপ, বাটার ইত্যাদি ইত্যাদি, এগুলো কিন্তু এমন না যে একটা টিউলিপ দিয়ে বারোটা বাটার কিনতে পারেন অথবা একটা বাড়ি কিনতে পারেন, তা না, সব কিছুই আপনি কিনতে পারবেন শুধুমাত্র একটা টিউলিপের বিনিময়ে। একজন ভালো চাকরি করা মানুষ ওই সময় অ্যামস্টারডামে যত বেতন পাইতো তার বেতনের পনেরো গুণ থেকে পঁচিশ গুণ পর্যন্ত ছিল শুধুমাত্র একটা টিউলিপের বাল্বের দাম। ডিসেম্বর ষোলোশো ছত্রিশ আসতে আসতে একটা বড় ধরনের ঝামেলা হয়ে যায় আসলে ওই ইকোনমির ভিতরে, ডাচ ইকোনমিতে, কারণ টিউলিপের দাম প্রত্যেক দিন বাড়তেছে। আজকে আমি টিউলিপ কিনে আনলাম, আজকে দেখা গেল টিউলিপের দাম একশো টাকা, কালকের মধ্যেই টিউলিপের দাম হয়ে যাচ্ছে একশো বিশ টাকা, একশো তিরিশ টাকা। এবং যখন কোনো অ্যাসেটের দাম এত র্যাপিডলি বাড়ে তখন ওই অ্যাসেটের হোল্ডিং মেন্টালিটি বাড়ে। ওই অ্যাসেট কেউ ইমিডিয়েটলি বিক্রি করতে চায় না, কারণ সবাই ভাবে আরেকদিন রাখি, আরেকদিন রাখলে তো আরো বাড়বে, আর দুই দিন রাখি, আর দুই দিন রাখলে তো আরেকটু বাড়বে। তো কেউই দেখা যায় ওই অ্যাসেটটা ছাড়তে চায় না, কারণ এটার দাম প্রতিদিন বাড়তেছে। মানুষ পাগল হয়ে যায়, মানুষ ব্যাংক থেকে লোন নেওয়া শুরু করে টিউলিপ কেনার জন্য, মানুষ নিজেদের ঘর বাড়ি জমি জমা স্বর্ণ অলংকার যা কিছু আছে সব কিছু বিক্রি করে দেয় টিউলিপ কেনার জন্য। এবং মানুষ মূলত টিউলিপ ছাড়া আর কিছু ওই সময় ভাবতে পারতো না ডাচ ইকোনমির ভিতরে। এই যখন অবস্থা, তখন নেদারল্যান্ডে একটা জায়গা আছে হারলেম, ওই জায়গায় একটা খুব অদ্ভুত ঘটনা ঘটে। টিউলিপের অকশন হইতো রেগুলারলি, যেহেতু টিউলিপ খুব বড় অ্যাসেট ক্লাস হয়ে গেছে, টিউলিপ তার এমন না যে আপনি একটা টিউলিপ নেবেন একশো টাকা দেন নিয়ে যান, ওরকম না। অকশন নিলাম হইতো তখন রেগুলারলি টিউলিপের, কারণ যে সবচেয়ে বেশি দাম দিতে পারবে সেই নিবে টিউলিপ। সো হারলেম শহরে নিলাম হচ্ছিল এবং নিলামে দেখা যায় যে নিলাম ডাকতেছে, যে টিউলিপ বেচবে, সে একটা বলা যায় নিলাম শুরু হবে একশো টাকার থেকে, এক একটা টিউলিপের জন্য কে দিবেন একশো টাকা। ওই দিন কোনো একটা কারণে ওই নিলামের ভিতরে কেউ একশো টাকা দিতে রাজি হয় না। একশো বছরের কাছাকাছি সময়ে এই প্রথমবার টিউলিপের জন্য একটা নিলামের ভিতরে আগের দিনে যত দামে টিউলিপ বিক্রি হয়েছে তার থেকে বেশি দামে টিউলিপ বিক্রি হয় না। কেন হয় না এটার অনেক অ্যানালাইসিস করা হয়েছে, বাট ধারণা করা হয় ওই নিলামে ওই সময়ে যারা ছিল, যারা নিলামে পার্টিসিপেন্ট ছিল, যারা কিনতে গেছিল, তাদের কাছে আসলে এত টিউলিপ অলরেডি ছিল, এত টিউলিপের কন্ট্রাক্ট অলরেডি তাদের কাছে ছিল যে তারা মূলত নিলাম এনজয় করতে গেছিল, তারা আরও টিউলিপ কিনতে যায় না ওই সময়। বাট ইকোনমি তো এরকমই, ইকোনমি সিগন্যালের উপরে কাজ করে। অলমোস্ট ইনস্ট্যান্টলি আটচল্লিশ ঘন্টার মধ্যে পুরো টিউলিপ মার্কেট ক্র্যাশ করে। সবাই জেনে যায় যে হারলেমে তো টিউলিপের বিড হইছে, ওই নিলামে কেউ আসলে টিউলিপ কিনতেই চায় নাই। খবর ছড়ানো শুরু করে, উড়া খবর ছড়ানো শুরু করে, ভুয়া খবর ছড়ানো শুরু করে এবং সবাই পাগলের মতো নিজেদের টিউলিপ বেচার শুরু করে। কারণ সবাই জানে যে আমার কাছে এত টিউলিপের কন্ট্রাক্ট আছে, আমার কাছে এত টিউলিপ আছে যে আমি যদি বেচতে না পারি তাহলে আমি সর্বশান্ত হয়ে যাবো এবং আমার বাকিদের আগে বেচতে হবে। এক্স্যাক্টলি যখন একটা স্টক ক্র্যাশ করে, এক্স্যাক্টলি যখন একটা ক্রিপ্টো ক্র্যাশ করে, এক্স্যাক্টলি যখন আমরা শুনি একটা ব্যাংক দেউলিয়া হয়ে যাবে, সবাই যেরকম একসাথে যায় টাকা উঠাইতে ওই ব্যাংক থেকে, সেম কাহিনী হয় টিউলিপ মার্কেটের সাথে। সবাই যখন কোনো একটা অ্যাসেট ক্লাস একসাথে বিক্রি করতে যায় এবং সেই অ্যাসেট ক্লাস কেনার মতো মানুষ যখন থাকে না, তখন খুব বাজে একটা ব্যাপার হয়, সেটা হলো ওই অ্যাসেট ক্লাসের ভ্যালু জিরোতে চলে যায়। বাংলাদেশ স্টক মার্কেটে যায় না, কারণ বাংলাদেশ স্টক মার্কেটে ফ্লোর প্রাইস আছে, বাট রিয়েল ইকোনমিতে এভাবে কাজ করে না। রিয়েল ইকোনমিতে একদম জিরোতে চলে যায় ওই অ্যাসেটের প্রাইস। হাজার হাজার মানুষ মাত্র আটচল্লিশ ঘন্টার মধ্যে নেদারল্যান্ডসে পথের ফকির হয়ে যায়। এখন আপনি দেখেন সমস্যাগুলো কি কি হয় ইকোনমিতে, বিশাল বিশাল সমস্যা দেখা দেয়। এক নম্বর সমস্যা হলো অনেক ব্যবসায়ী ছিল যারা ফিউচার ট্রেডিংয়ে টিউলিপ নিছিল। সো তারা বলছিল যে ভাই আপনি আমাকে একশো টিউলিপ দেন, আমি আপনাকে এই একশো টিউলিপ বেচে যে টাকা হবে ওখান থেকে আপনার ওই একশো টিউলিপের টাকা দিব। এটাই তো ফিউচার ট্রেডিং। সে ওই একশো টিউলিপ বেচতেই পারে না, বাট সে তো এখানে প্রমিস করছে যে একশো টিউলিপ বেচবো যখন তখন আপনাকে এত টাকা দিব, সে ওইটা আর দিতে পারে না, ইমিডিয়েট দেউলিয়া হয়ে যায়। সেকেন্ড ক্যাটাগরির ঝামেলা, অনেক মানুষ ব্যাংক থেকে লোন নিছিল, আমি যেটা বললাম, তারা বাড়ি মর্টগেজ রাখছে, গাড়ি তো ছিল না ওই সময়, ঘোড়া টোড়া মর্টগেজ রাখছে, মর্টগেজ রেখে তারা টিউলিপ কিনছে। এখন টিউলিপ বেচার তো আর কেউ নাই, কেউ তো কিনতে চাচ্ছে না। সো কি করবে, ব্যাংক এসে বলে যে আমরাও তো তোমার টিউলিপ নিব না, আমার টিউলিপ নিয়ে কোনো লেনদেন নেই, আমি তোমার বাড়ি নিয়ে যাচ্ছি। ইমিডিয়েটলি একটা মিডল ক্লাস মানুষের একটা বিশাল অংশ ব্যাংক্রাফট, দেউলিয়া হয়ে যায়। অনেক মানুষ ছিল, যেটা আমি আপনাদের একটু আগে বললাম, যে তারা তাদের ফার্ম ছিল গরুর, তারা তাদের এই যে চাষবাসের ব্যাপার স্যাপার ছিল, তারা ব্যাংকে চাকরি করতো, সব ছেড়ে দিয়ে সবাই টিউলিপের ভিতরে চলে আসছিল। টিউলিপের ইকোনমি তো শেষ, ওগুলার ভিতরে তো এখন আর যাওয়ার উপায় নেই, কারণ তারা ফার্ম টার্ম বেচে দিছে। সেই বড় একটা অংশ যারা Business করতো, ছোট Business, তারাও দেউলিয়া হয়ে যায়। এখন টিউলিপের যে কন্ট্রাক্ট ছিল না, বলা হয়েছিল যে আমি টিউলিপ তো এখনো আসে নাই, তুমি এই কাগজটা নিয়ে যাও, এই কাগজের ভিতরে লেখা আছে তুমি ছয়টা টিউলিপের মালিক, তার মানে তুমি ছয়টা টিউলিপের মালিক। ডাচ সরকার ওই সময়ে একটা নতুন ল পাবলিশ করে, যেই লতে ওরা বলে যে এই কন্ট্রাক্টটা কেউ চাইলে নাল অ্যান্ড ভয়েড করে ফেলতে পারবে মাত্র অল্প কিছু পেনির বিনিময়ে। সব মানুষ যায়, সব মানুষ যায় ওই কন্ট্রাক্ট নাল অ্যান্ড ভয়েড করে ফেলে। সো যারা টিউলিপ বেচতো তারা ইমিডিয়েটলি একদম ওয়ার্থলেস হয়ে যায়, তারা ইমিডিয়েটলি একদম দেউলিয়া হয়ে যায়, কারণ তাদের যে কন্ট্রাক্ট ছিল সেই কন্ট্রাক্টের আর কোনো ভ্যালুই থাকে না। একটা ইকোনমি যেটা পুরো রাজত্ব করতেছিল ইউরোপে, যেটা পুরো রাজত্ব করতেছিল পৃথিবীতে, ডাচ ইকোনমি আপনারা জানেন নাকি জানেন না, ইস্ট ইন্ডিয়া কোম্পানিরও আগে ডাচ ইকোনমি কিন্তু ইন্দোনেশিয়া থেকে মশলা নিয়ে ইউরোপে বেচতো, বিশাল পাওয়ারফুল ইকোনমি ছিল এবং ব্রিটেন টিটেন কিছু ছিল না ডাচ ইকোনমির কাছে। এই ইকোনমিটা মাত্র সাত দিনের মধ্যে, জাস্ট সাত দিনের মধ্যে ধ্বংস হয়ে যায় একটা ফুলের কারণে, যে ফুলটার নাম টিউলিপ। এবং এই ব্যাপারটাকেই বলা হয় পৃথিবীর সবচেয়ে প্রথম ফাইন্যান্সিয়াল বাবল। এবং এই যে যে পুরো গল্পটা, এই গল্পটাকে বলা হয় টিউলিপ ম্যানিয়া। জানান আমাকে কেমন লাগলো এই গল্পটা। পুরোটা কিন্তু সত্যি কাহিনী, অদ্ভুত শোনায়, অবাস্তব শোনায়, বাট পুরোটা সত্যি কাহিনী। আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে আমাকে কমেন্টে জানাবেন। টাটা।